বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটি হচ্ছে গ্রিস। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে গ্রিস হচ্ছে যে ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ এবং এখানে যেতে কিন্তু আমাদের অনেক বাংলাদেশি আগ্রহী এবং সেখানে অনেকেই কাজ করছেন এবং সেখানে ভালো রোজগার করছেন। কিন্তু এই দেশে যাওয়াটা একটা কঠিন ব্যাপার। কিন্তু এই দেশে যাওয়াটা একটা কঠিন বিষয় হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশিদের জন্য, বিশেষ করে এর যে এম্বাসি সেটি ভারতে, যে কারণে আমাদের জন্য একটা কঠিন হয়ে গিয়েছে। তো আমরা একটা বিকল্প পথ উদ্ভাবন করেছি, সেটা হচ্ছে কসোভো হয়ে গ্রিস। হ্যাঁ দর্শক, আমরা আপনাদেরকে কসোভো পর্যন্ত নিয়ে যাব, সেখান থেকে যেতে হবে গ্রিসে। তো আজকে গ্রিস নিয়ে ডিটেল আলোচনা হবে, সাথে থাকুন। দর্শক, শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই গ্রিস।
ইউরোপের দক্ষিণ পূর্বাঞ্চলে হাজার বছরের ইতিহাস সমৃদ্ধ একটি দেশ এই গ্রিস। europe, এশিয়া ও আফ্রিকার সীমান্ত লাগোয়া দেশ এটি। গ্রিসের উত্তর পশ্চিমাঞ্চলে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া প্রজাতন্ত্র, উত্তরে বুলগেরিয়া, উত্তর পূর্বে রয়েছে তুরস্ক। ভূমধ্যসাগরের সবচেয়ে দীর্ঘ উপকূলরেখা রয়েছে এই গ্রিসে। বিশ্বের ১১তম দীর্ঘ সমুদ্র সৈকত রয়েছে এখানে। দ্বীপও রয়েছে অসংখ্য। এর মধ্যে ২২৭টি এখনও জনমানব শূন্য। গ্রিসের ৮০% এলাকা পার্বত্যময়। এর সর্বোচ্চ শৃঙ্গের নাম মাউন্ট অলিম্পাস। গ্রিসের অতীত ঐতিহ্য অত্যন্ত সমৃদ্ধ, যে কারণে পশ্চিমা সভ্যতার সূতিকাগার বলা হয় এই দেশটিকে। গণতন্ত্র, পশ্চিমা দর্শন, অলিম্পিক গেমস, পশ্চিমা সাহিত্য, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বিজ্ঞান ও গাণিতিক মূলনীতির জন্ম এই দেশে। জাতিসংঘ ঘোষিত বিশ্ব ঐতিহ্যের সবচেয়ে বেশি ১৮টি স্থান রয়েছে গ্রিসে। জাতিসংঘের প্রতিষ্ঠাতা রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম গ্রিস। ইউরোপীয় ইউনিয়নের দশম সদস্য তারা। ২০০১ সালে প্রতিষ্ঠা লগ্ন থেকেই ইউরোজোনের সদস্য এই গ্রিস। গ্রিসের পর্যটন খাত অনেক উন্নত। এদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান খাতও এটি। গ্রিসের পুরো নাম হেলেনিক রিপাবলিক। রাজধানী ও সবচেয়ে বড় শহর অ্যাথেন্স। রাষ্ট্রভাষা গ্রিক। গ্রিসের আয়তন ১,৩১,৯৫৭ বর্গ কিলোমিটার। জনসংখ্যা সর্বশেষ আদমশুমারি অনুযায়ী ১,০৯,৫৫,০০০ জন। এই দেশে প্রতি বর্গ কিলোমিটারে বাস করে মাত্র ৮২ জন মানুষ। এদেশের মানুষের মাথাপিছু আয় $২৬,৬০৬, মুদ্রা ইউরো। ১৯৪৫ সালের ২৫ অক্টোবর দেশটি জাতিসংঘে যোগদান করে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই গ্রিস। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে গ্রিসে বর্তমানে কী ধরনের কাজ রয়েছে।
চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
গ্রিসের বিভিন্ন সেক্টরে কাজ করে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত অভিবাসীরা। সেই সারিতে বাংলাদেশিদের সংখ্যা নেহাতই কম নয়। প্রধানত সিজনাল ভিসায় কর্মী নেওয়া হলেও তারা সিজন শেষে অন্য সিজনাল কাজে যুক্ত হয়ে থাকেন। গ্রিসে সাধারণত রাজমিস্ত্রি, প্লাম্বার, জাহাজ নির্মাণ শিল্প, ড্রাইভিং, কৃষিকাজ, হোটেল এবং রেস্টুরেন্টে বিদেশি কর্মীরা কাজ পেয়ে থাকে। এছাড়াও বিভিন্ন গার্মেন্টসে কাজ করার সুযোগ রয়েছে গ্রিসে।
হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে গ্রিসে এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
বর্তমানে গ্রিসে ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে যেমন কাজের পার্থক্য রয়েছে, তেমনি সেই ব্যক্তির দক্ষতা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে বেতন কারো কম, কারো বেশি। তবে ন্যূনতম বেতন ৮০,০০০ থেকে ১,২০,০০০ টাকা এবং ব্যক্তির সর্বোচ্চ দক্ষতার উপর ভিত্তি করে ১.৫ লক্ষ থেকে ২ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। গ্রিসে সিকিউরিটি গার্ড কিংবা ক্লিনারের বেতন ন্যূনতম ১ লক্ষ থেকে ১,২০,০০০ টাকা। অন্যদিকে রাজমিস্ত্রি, প্লাম্বার, জাহাজ নির্মাণ শিল্পে কর্মীদের কাজের বেতন প্রাথমিকভাবে ১ লক্ষ টাকা। দক্ষতা থাকলে প্রায় ১,৫০,০০০ টাকা পর্যন্ত আয় করা যায় গ্রিসে।
হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে কি কি ডকুমেন্টস লাগবে গ্রিসে যেতে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
গ্রিসে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, ছবি, জন্ম নিবন্ধন, এনআইডি, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে এবং পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, আমরা জেনে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে। এখন প্রশ্ন হচ্ছে খরচ কী হবে, এ বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন এবং সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। হ্যাঁ দর্শক, এর মধ্যে আপনারা ফোন দিবেন অথবা সরাসরি চলে আসবেন আমাদের অফিসে, এটার প্রত্যাশা। শুক্রবার অফিস বন্ধ থাকে এবং রাত্রিবেলা সাধারণত কোনো ফোন কল রিসিভ করা হয় না। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং একই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।